আসছে এই রমজানে ইনশা আল্লাহ আমি আল কোরআন পুরোটা দেব দেবো রমজান মাস আসার আগেই পাঁচক নামাজ আমি শক্ত করে ধরবো যেন রমজানে আমি পাঁচক নামাজ জামাতে পড়তে পারি রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত যদি করতে না জানি তেলাওয়াত করা শিখে নিতে হবে রমজান আসার আগেই নিয়াত করে নিব যে এই রমজানে ইনশাআল্লাহ আমি প্রত্যেক দিন তার জামাতে পড়বো চান এবং খতম খতম তারাবি আবি পড়বো রমজান মাসে যারা কোরআন আরবি জানি টুকটাক আমরা ভাঙ্গাচুরা আমরা কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ করবো ইনশাল রমজান মাসে প্রত্যেকদিন দিন কমপক্ষে একজন মানুষকে আমি ইফতার করাবো ইনশাল রমজান মাসে আমি আমার জাকাত দিয়ে দিবো ইনশাল রমজান মাসে বেশি বেশি দান সৎকা করবো ইনশাল রমজান মাসে বেশি বেশি তাজবি তাহলিল হবে সিকি রাজগার হবে আল্লাহর কাছে দোয়া করব রোজা রেখে সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থাকবো ইনশাল রমজানে শুধু সৎ কাজের আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো নিজে আমল করব পরিবারে প্রতিষ্ঠা করবেন প্রত্যেক দিন নামাজ হবে প্রত্যেক দিন মসজিদে নামাজের পর তালিম হবে চা এভাবে পুরো রমজানটাকে উৎসবের উৎসাহে প্রতিবাহিত করতে হবে অতিবাহিত তো এখানে সবচেয়ে বড় বাধাটা হয় দুনিয়াবি ব্যস্ততা কিন্তু রমজানের আগেই দুনিয়াবি ব্যস্ততাগুলো কমিয়ে আনতে হবে চেষ্টা করবেন বড় বড় যে বাজারঘাটগুলো আছে এগুলো আগেই করে ফেলা আর আমি তো বলেই দিলাম যে দাম কিন্তু ওই সময় বাইরে যাবে এখন সামর্থ্য থাকে করে ফেলেন সামর্থ্য থাকলে করে ফেলেন আর যাদের সামর্থ্য কম তাদের জন্য কি হবে পুরো দেশব্যাপী সামাজিক ভাবে একটা সংগঠন আপনাদের না এই সংগঠন সংগঠন এরকম যেগুলো আছে নন প্রফিটেবল নাগানাইজেশন বোথ পলিটিক্যাল অ্যান্ড নন পলিটিক্যাল সমস্ত অ্যাসোসিয়েশনগুলোর উদ্যোগে বা ফাউন্ডেশন অ্যাসোসিয়েশন যেগুলো আমরা করি ছোটখাটো এগুলোর উদ্যোগে ইফতার বিতরণ প্রজেক্ট করতে হবে যাবে যে যাদের সামর্থ্য আছে সামর্থ্যবানদের টাকা পয়সাগুলো কালেক্ট করে যারা দুস্থ দরিদ্র অসহায় মানুষ তাদের বাসায় বাসায় এক মাসের বাজার পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ যাবেন ইনশাল্লাহ এই কাজগুলোর মধ্য দিয়ে দেখবেন আল্লাহর রহমত বরকত নেমে আসছে ইনশাআল্লাহ এই যে বললাম পাঁচ কোটি মানুষ কিন্তু কম নয় ওদেরকে খাওয়াতে হবে তো খাওয়াতে হবে না তাহলে এই আমাদের খাবারটাকে বন্টন করে ভাগ করে নিতে হবে এই যে একের বিপদে সবাই এগিয়ে আসা এটা ইসলামের সন্ধ্যা এটাই নবী সন্ন্য এই জিনিসটা চর্চা করতে হবে আল্লাহ তৌফিক দান করে আর রোজা রেখে ভুলেও কি বল তহমত সমালোচনা করতে যাবো রোজা রেখে কথাই বেশি বলবেন না খালি জিকির হবে তেলাওয়াত হবে আল্লাহর কাছে দোয়া হবে ইস্তেকফার হবে কথা কম কথা বললেই বিপদ কথা বললেই বিপদ কথা দশটা কথা বলবেন দুইটা গিবত করতেই হয় হয় না আর গিবত করতে মজা লাগে কেউ কেউ আজকে একটু দিলেই বাস গিবত করতে মজা লাগে আর গিবত তো আপনারাই বা কেন করবেন না গিবত তো শিখছেন আমাদের কাছ থেকে জীবন তো আপনারা আমাদের কাছ থেকে শিখছেন আমি আমি আপনাদেরকে কি শিখাবো আমরা আপনাদের কি শিখাইলাম ওয়াজ মাহফিলে উঠে একজন বক্ত আরেকজন একজন বক্তর গিবত না করলে ওয়াজ হয় না এক মারা কালামের পিছনে পিছনে হাত না দিলে ওয়াজ হয় না তা আমি কি শিখাবো আপনাকে আপনারা নিজেরা শেখেন আমাদের আমার দিকে তাকানোর দরকার নিজেরাই শেখেন প্রিয় ভাইরা রমজান মাসে রোজা রেখে এই কাজগুলো করতে যাবে কথাই কম বলবেন কথা বললেই বিপদ মানুষ যদি দুটা গালি দেয় চুপ করে থাকে ও তার আমল না মানি আল্লাহর সামনে দাঁড়াবে আর কে আমাদের মাঠে বহু নেকি ফ্রি ফ্রি পাওয়া যাবে এটা কি কে অনেক নেকি বিনামূল্যে ফ্রি ফ্রি আসবে আমল নামায় কেন আসবে বলি হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে দরিদ্র মানুষ কে মিসকিন কে সাহাবীরা বলেন আমরা তো মনে করি যার সম্পদ কম সেই মিসকিন নবীজি বলেন না প্রকৃত মিসকিন সেই ব্যক্তি নয় প্রকৃত মিসকিন সেই ব্যক্তি যে কিয়ামতের মাঠে উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে উঠবে উহুদ পাহাড় তো বিশাল পাহাড় উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে উঠবে নামাজের নেকি জাকাতের নেকি হজের নেকি ওমরান নেকি বিভিন্ন নেকি কিন্তু দেখবে সামনে বহু মানুষ দাঁড়িয়ে আছে কেন দাঁড়িয়ে আছে কারো কাছ থেকে টাকা নিয়েছে টাকা শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কালকে অন্যায় ভাবে অপবাদ দিয়েছে কাউকে আঘাত করেছে কারো উপর জুলুম করেছে ইত্যাদি বিভিন্ন রকম মানুষের সাথে জড়িত পাপ ছিল ঠিক আছে কারো গীবত করেছে কাউকে তহমত দিয়েছে ইত্যাদি এখন আল্লাহ পাক বলবেন এই ব্যক্তির নেকির যে পাহাড় আছে এখান থেকে নেকি নিয়ে ওদেরকে দিয়ে দাও বলেন না নেকি আস্তে আস্তে ট্রান্সফার হবে এই যে আমরা যে ব্লুটুথ শেয়ার ইট মনে আছে ব্লুটুথ শেয়ার ইট পাস যেভাবে আল্লাহ পাকের প্রযুক্তি হবে আরো অনেক অনেক উন্নত মুহূর্তের মধ্যেই নেকি ট্রান্সফার হয়ে যাচ্ছে এরপর নেকি যেতে যেতে সব নেকি যদি শেষ হয়ে যায় আল্লাহ না করুন তখন আল্লাহ পাক ফেরেস তাদেরকে বলবেন ও ওদের গোনাগুলো থেকে গোনাগুলো বেছে বেছে এর আমল নামে যুক্ত করুন বলেন নাউজুবিল্লাহ এরপরে এই ব্যক্তি এই বিশাল বিশাল নেকি অর্জন করার পরেও জাহান নামে যেতে হবে আল্লাহ পাকে হেফাজত করুন আমাদেরকে বলি আমিন তো মানুষের সাথে জড়িত পাপটা খুব ডেঞ্জারাস তো রোজা রাখার তাৎপর্য কি যে আমরা যেন এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে পারি এ কারণে এই কারণেই রমজান মাসে রোজা রেখে জিকির হবে বেশি তসবি তাহারিল বেশি কোরআন তেলাবাদ বেশি আমার বিল মারুফ নাহিয়ান মুংকার হবে তার দার্স হবে দিনের কথা হবে যখনই বন্ধুরা মিলে বসবেন চা খেতে বসবেন কফি খেতে বসবেন অলওয়েজ দিনই আলাপ করবেন আলাপ কম করবেন আলাপ বেশি করবেন না প্রয়োজন যতটুকু এতটুকু দিনই আলাপ করবেন কারণ মানুষ জান্নাতেও যদি চলে যায় মানুষ জান্নাতে চলে গেলেও ওই সব সময়ের জন্য আক্ষেপ করবে আফসোস করবে দুনিয়াতে যেই সময় সে আল্লাহকে স্মরণ করে নাই রাসুলের নামে দরুদ পড়ে নাই তাহলে যদি কোনো জায়গায় বসে পড়েন বসে পড়ে আলো আলোচনা করতে থাকেন ওঠার আগে কমপক্ষে বলবেন সুফান একে আল্লাহ মবিহানদিকে কারণ কেন বলবেন আল্লাহ রসুল বলেছেন যে কোন মানুষ কোন কম যদি একটা জায়গায় বসে বসে আলোচনা করে আলোচনা থেকে শেষ করা বৈঠকটা ভঙ্গের আগেই যদি তারা এই দোয়াটা করে ওঠে ওই বৈঠকে যদি কোনো ফাহেসা কথা হয়ে থাকে এর গোনার কাফফারা হয়ে যাবে ছাড় গোনা মাফ হয়ে যাবে ছাড় আর যদি ওই বৈঠকে ভালো কোন কথা হয় ওই কথাগুলো কে আমাদের মাঠে তার জন্য দলিল হবে এই দোয়াটা পড়া চর্চা করবেন তো যেটা বলছিলাম দেখেন আমরা যদি একে অপরের খাবারগুলো ভাগাভাগি করি জাকাত গুলো প্রদান করতে পারি এবং রমজানের রোজা গুলো ঠিকঠাক রাখতে পারি আল্লাহর বিধান গুলো ঠিকঠাক মানতে পারি সমাজে দারিদ্রতা থাকবে না ইনশাআল্লাহ আরেকটা অপশন হচ্ছে এটা দিয়ে যে সব দূর হয়ে যাবে তা নয় কারণ ক্ষতি এত বেশি হয়ে গেছে ক্ষতি হতে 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 এত বেশি হয়ে গেছে যে এক বছর দুই বছর তিন বছরে মনে হয় না সব ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে যার অর্থনীতি বোঝেন খারাপ নামতে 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 আমরা একটা জায়গায় চলে আসছি হুট করে যে একদম সব ঠিক হয়ে যাবে এটা চিন্তা করলে আর একটা উপায় কি উপায় হচ্ছে এই যে খাদ্যগুলো যে খাদ্যগুলোর উপর চাপ বাড়বে মার্কেটে অতিরিক্ত খাদ্য আমদানি করা কি করা আমদানি করা দুটো অপশন থাকে এক আমদানি করা আর একটা হচ্ছে ভাবে উৎপাদন করা দুটো আমরা রিপোর্টগুলো দেখছি যে কৃষিভিত্তিক প্রবৃত্তির হার কমে যাচ্ছে কি হয়েছে কমেছে কৃষিভিত্তিক প্রবৃদ্ধির হার প্রবৃদ্ধির একটা কমেছে আর আমদানিটা মোটামুটি কিছুটা বিপর্যস্ত হয়েছে কারণ ডলার সংকট কিসের সংকট ডলার জানেন দরাকে নাকি আচ্ছা রিপোর্ট টিপোর্ট তো পড়েন পেপার পত্রিকা তো পড়েন নাকি সংকট হলে কি হয় সংকট হলে এলসি কমে যায় মানে মনে করেন আপনি একজন আপনি একজন ব্যবসায়ী পণ্য আমদানি করেছেন পণ্যগুলো যে আপনি খালাস করবেন বন্দর থেকে নামাবেন তা আপনাকে তো একটা চার্জ দিতে হবে না এখন আপনার কাছে চার্জ দেওয়ার মতো ডলার নাই কি করবেন তাহলে পণ্য বন্দরে পরে থাকবে অনেক পণ্য বন্দরে পরে আসবে নামাইতে না এখন মনে করেন এই ব্যক্তি কি নিজের পকেট থেকে টাকা দিয়ে এগুলো নামাবে না কি করবে তাহলে ওই পণ্যের উপর সে দাম বাড়িয়ে দিবে যাতে করে এই টাকাটা জনগণের কাছ থেকে তুলে শেষবোধ করতে পারে এগুলো ইকোনমিক্স বেসিক ইকোনমিক্স এগুলো পড়তে আপনার আহামরি অর্থনীতিবিদ হতে হয় না হয় না বুঝতে পারছেন তো এই কারণে রমজান মাসের দামগুলো চাপ পড়ে এমনিতে চাপ পড়ে আস্তে আস্তে সিচুয়েশনগুলো এভাবে খারাপ হয়েছে অতএব ইসলামিক সলিউশন যদি এখন না আসতে পারেন যদি আরো দশ বছর অপেক্ষা করেন বহু দেরি হয়ে যাবে এই জন্য আমি মন থেকে উদাত্ত একটা আহ্বান জানাই যারা শিক্ষিত মহল বিজ্ঞ মহল আছেন আমার কথা বুঝবেন ইসলামিক অর্থনীতি ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধির কোনো কোনো অপশন নাই